প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমরা অনেকেই বলেছো যে পিডিএফ বই তোমাদের লাগবে, তো আজকে তোমাদেরকে দেখাবো যে পিডিএফ বই কিভাবে তোমরা ডাউনলোড করবে। এবং পিডিএফ বই ডাউনলোড করার জন্য তোমরা প্রথমে কি করবে, ক্রোম ব্রাউজার বের করবে, ঠিক আছে? এই অ্যাপসটা বের করবা, ক্রোম ব্রাউজার। তুমি যে কোনো ক্লাসের ছাত্রছাত্রী হও না কেন, সব ক্লাসের ছাত্রছাত্রীর জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তুমি 6 থেকে 10 পর্যন্ত তোমার জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো তোমরা পিডিএফ বইগুলো কীভাবে ডাউনলোড করবে এখন দেখাবো। যেমন এই ক্রোমে যাবা তোমরা, এই গুগল ক্রোমে যাবা, ক্রোমে ক্লিক করবা, এখানে সার্চ বারে ক্লিক করবা, এই সার্চ বারে লিখবা যে NC, sorry এটা ইংলিশ, NCTB dot বা স্পেস gov GOB gov space BD লিখে তোমরা সার্চ দিবা। সার্চ দেওয়ার সময় দেখবে যে NCTB এরকম একটা অপশন আছে, এখানে তোমরা ক্লিক করবা, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করি। ক্লিক করার পর তোমাকে এখানে নিয়ে আসবে, তুমি এটা ক্লোজ দিয়ে দিবে, যেখানে ক্লোজে ক্লিক করবা। তারপরে তুমি দেখো এখানে তোমার দেখতেছো এটা ড্যাশবোর্ড করে নিবা, ঠিক আছে? তুমি কি করবা, এখানে তোমার এই 3 ডট আছে না, 3 ডটে ক্লিক করবা, দেখাইতেছে তোমাদেরকে, NCTB click করবা, হ্যাঁ এটা ব্যাগে চলে গেছে। তারপরে কি করবা, তুমি এই ক্লোজের উপরে ক্লিক করে দিবা। দেখো এখানে এই যে এই দেখো 3 ডট দেখছো, এই 3 ডট এখানে কি করবা, ক্লিক করবা। ওকে, তা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর একটু দেখো এখানে এই যে ডেস্কটপ লেখা আছে, ডেস্কটপ আছে, ঠিক আছে, ডেস্কটপ সাইট। এখানে তোমাদের টিক মার্ক দেওয়া থাকবে না, তোমরা টিক মার্ক দিয়ে দিবা, ঠিক আছে? তো ডেস্কটপ সাইট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি টিক দিয়ে রাখছি, এখন ডেস্কটপ সাইট হয়ে গেছে। ওকে, এখানে দেখো তুমি জুম করতে পারবা, দেখো এখানে জুম করে দেখো এখানে NCTB সম্পর্কে, আর এখানে হচ্ছে শিক্ষাক্রম, আর এখানে পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তক এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে নতুন বছরে পাঠ্যপুস্তক 2025 সালের 2025 শিক্ষাবর্ষের সকল স্তরে, ঠিক আছে? এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাকে নিয়ে আসবে এখানে। তুমি কি করবা, এখানে তুমি তো ষষ্ঠ থেকে নবম পর্যন্ত তোমরা বই খুঁজতেছো, তো এই মাধ্যমিকে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে তোমার ষষ্ঠ শ্রেণীর বই আছে, সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণী এবং নবম দশম শ্রেণীর। তারপর দেখা গেল দাখিল স্তর, আর এই হচ্ছে কারিগরি শাখা, ঠিক আছে? তুমি যে শাখার হও না কেন, তুমি যদি দাখিল হয়ে থাকো দাখিলের বইগুলো নামাইবা একই নিয়মে, যদি কারিগরি হয়ে থাকো কারিগরি একই নিয়মে বই নামাইবা, মাধ্যমিক স্তর হইলে মাধ্যমিক স্তরগুলো একইভাবে বই নামাইবা, ঠিক আছে? এখন আসো তুমি কি করবা, মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর বই নামাইবা, তো ষষ্ঠ শ্রেণীর উপর ক্লিক করবা, অথবা তুমি নবম শ্রেণীর বই নামাইবা, নবম শ্রেণীর উপর ক্লিক করবা, ঠিক আছে? তো আমি ষষ্ঠ শ্রেণীর বই নামাবো, তো ষষ্ঠ শ্রেণীর উপর ক্লিক করবো। ক্লিক করার পর দেখো এখানে বাংলা ভার্সন আর হচ্ছে ইংলিশ ভার্সন। তুমি যদি ইংলিশ ভার্সন ছাত্রছাত্রী হয়ে থাকো তো এখানে ইংলিশ ভার্সনগুলো ডাউনলোড দিবা, আর আমরা তো সবাই বাংলা ভার্সন, তো এই বাংলা ভার্সনগুলো তোমরা ডাউনলোড দিবা, ঠিক আছে? যারা বাংলা ভার্সন বাংলা ভার্সন ডাউনলোড দিবা, মানে যারা বাংলা বই পড়ো, তোমাদের বই সবগুলো বাংলা, সেগুলোকে বলা হয় বাংলা ভার্সন। যেমন এখানে 1 নম্বর হচ্ছে কি চারুপাঠ, তো এই কী করবা, চারুপাঠের পাশে দেখো ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবা, ঠিক আছে?
তারপর দেখো এখানে আনন্দপাঠ আছে, এই আনন্দপাঠের পাশে দেখো ডাউনলোড লিঙ্ক আছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ইংলিশ ফর টুডে এটা নামাইবা তুমি, এখানে ডাউনলোডে ক্লিক করবা, ডাউনলোড হয়ে যাবে। তো আমি একটা দেখাই, তোমরা বাকিগুলো কিন্তু ডাউনলোড দিতে পারবা, ঠিক আছে? এরকম করে অনেকগুলো বই আছে এখানে, তুমি যেটা নামাইবা তুমি সেটার পাশে ডাউনলোড আছে, ডাউনলোডে ক্লিক করবা। তারপর দেখো এখানে চারুপাঠ, এই চারুপাঠের আমি চারুপাঠ ডাউনলোড করবো। এই চারুপাঠের পাশে কী আছে, ডাউনলোড আছে, ডাউনলোড অপশনে ক্লিক করবো। ক্লিক করছি আমি, তো ক্লিক করলে এখানে দেখো আমার জিমেল তিনটা, সেজন্য আমার এখানে জিমেল দেখাইতেছে। তোমার যদি জিমেল একটা থাকে তোমার দেখাইবো না। তো তুমি যে জিমেলের নামাইতে চাও সেই জিমেলের উপরে ক্লিক করবা। তো মানে তিনটা জিমেল দেখা তিনটা জিমেল দেখাইতেছে। তো আমি দ্বিতীয় জিমেল দিয়ে আমি ডাউনলোড দেবো। ডাউনলোডের উপরে ক্লিক করলাম, মানে ওকের উপরে ক্লিক করলাম, এখন ডাউনলোড দিতেছে। কিন্তু কথা আছে এখানে, এখানে কাজ আছে কিন্তু। দেখো এটা হচ্ছে চারুপাঠ বই। তো তুমি কীভাবে ডাউনলোড দিবা, এই দেখো এখানে এই থ্রি ডট ক্লিক আছে, এখানে ক্লিক করবা। এই যে থ্রি ডটে ক্লিক করবা, ক্লিক করার পর দেখো এখানে ডাউনলোড অপশন আছে, এখানে দেওয়া হয়েছে ডাউনলোড অপশন এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করবা, তোমার ভিডিওটা কিন্তু, তোমার এই বইটা কিন্তু ডাউনলোড হইতাছে, দেখেন এই যে ডাউনলোড হইতেছে, ঠিক আছে? ডাউনলোড ফেল্ড, ডাউনলোড হইতেছে। আর যদি তুমি এইভাবে না পারো, যদি এইভাবে তোমার কষ্ট হয়, তুমি কি করবা, প্লে স্টোরে যাবা। তুমি যে শ্রেণী হও ওই শ্রেণীর সার্চ দিবা। দেখো আমি দেখাইতেছি প্লে স্টোর, এই প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে যাবা, ঠিক আছে? যাই এখানে সার্চ বারে ক্লিক করবা যে ক্লাস CLASS class, তুমি 6-এর বই নামাবা 6 লিখবা, ক্লাস 9 নামাবা 9-এর বই লিখবা, ক্লাস 7-এর বই নামাবো, মনে করো ক্লাস 7 লিখি আমি, ক্লাস 7 বুক BOOK বুক 2025, 2025 লিখছি, সার্চ করছি, এই যে ক্লাস 7 বুকস, এই যে এটা দ্বিতীয়টা এই ইনস্টল করবা, ঠিক আছে? এই যে এটা ইনস্টল করবা, এটা এই ক্লিক করলাম, ইনস্টল ক্লিক করলাম, ইনস্টল হইতেছে কিন্তু, ঠিক আছে? তো আমি ওয়েট করি ইনস্টল পর্যন্ত, তারপরে তোমার দেখাই দিব বাকিটা, দেখি কত তাড়াতাড়ি নামে। ও তাড়াতাড়ি নামতেছে, যাক নামুক, তো তোমরা সরাসরি দেখো তোমরা, তো এটা নামতেছে, তোমরা দেখো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের 6 থেকে 10 পর্যন্ত ম্যাথ সাজেশনগুলো, ম্যাথ অঙ্ক আমি করাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তোমরা এই সাজেশনগুলো পাবা। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে কী হবে, আমি যখন এই ভিডিওগুলো ছাড়বো, গণিতের ভিডিওগুলো ছাড়বো, তখন তোমরা ভিডিওটি দেখতে পারবা, ঠিক আছে? দেখো আমি ওইখানে তোমার ক্লিক করা লাগেনি, এটা অটোমেটিক্যালি কি ইনস্টল হইতেছে, ঠিক আছে? এই দেখো ওপেনে ক্লিক করবো, এই ওপেনে ক্লিক করার পর এখানে কি করবো আমি, দেখো এখানে ওপেনে ক্লিক করছি আমি, দেখো বাংলা ইংরেজি, এটা কত সহজ, অ্যালাউ ক্লিক করে দিবা, বাংলা ইংরেজি সব বই আছে এখানে, ঠিক আছে? তুমি এখানে এই বাংলার উপরে ডাউনলোডে ক্লিক করবা, ডাউনলোড হয়ে গেলেই তুমি কিন্তু বইগুলো দেখতে পারবা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।